আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ঈদের বাজার করতে আমরা যাব বাহিরে। আর এখানে হচ্ছে এই যে লিস্ট করা হচ্ছে। উদয়, তুমি একটু বাজারটা পড়ে শোনাও।
ঈদের বাজার: গরম মশলা, সব ধরনের জিরা, পাঁচ ফোড়ন,
পাঁচ সেথি না, মেথি। এখানে উদয় খুব বিনোদন দিতে।
সয়া সস, বাদাম দুধ, জংলি রুমের
জঙ্গলি না গাইস, ও হচ্ছে ড্রয়িং রুমের ইয়ারে পড়তেছে, পর্দাকে পড়তেছে।
বিছানার চাদর, কাঁচা মরিচ।
আমরা হচ্ছে তো বের হয়ে গেলাম, ওরা চলে গেছে নিচে, আমি আর উদয় যাচ্ছি। আমাদের জন্য অপেক্ষা করছে। মোহিনী চলে গেছে না? মোহিনীরা চলে আসছে টাকা তুলে। মোহিনী হচ্ছে আমাদের সাথে রাগ করতেছে, সে তার আম্মুর সাথে একা একা যাইতে চাইছিল। এই যে কেমন করতেছে করতেছে, সবাই দেখে ফেলবে মোহিনী যেরকম করে। রিক্সায় উঠে যাব এখন তিনজন, আর মোহিনী আর ওর আম্মু ওই যে যাচ্ছি। প্রথমে হচ্ছে রাজলক্ষ্মী, তারপর হচ্ছে আমরা বাজার করতে যাব। রাজলক্ষ্মীতে চলে আসছি আমরা, এই জন্য অপেক্ষা করতেছিলাম, ওরা চলে আসছে। এই যে সেখানে ড্রেস দেখতে আসছি, অনেক বেশি ভিড়। ড্রেস দেখতেছি, এখানে অনেক বেশি ভিড় মার্কেটে। এখন পর্দা দেখবো। আমাদের চাদর কিনা ডান, এখানে এখন আমরা যাব বাজারে। আর এদিকে এই যে বুড়ি তার ড্রেস কিনে ফেলছে। আমরা বাজার করতে চলে আসছি, এখানে আমাদের ব্যাগগুলো রাখা হচ্ছে। এখন যাব উপরে জিনিস দেখার জন্য, আর এটা হচ্ছে নিচে, তো যাচ্ছি উপরে। আমাদের দেখা শেষ, এখন আমাদের বাজার করতে হবে নিচ থেকে। আমরা এখন যাব নিচে। এত মানুষ, বাস্কেটই পাওয়া যাচ্ছিল না, অবশেষে একটা পেয়ে নিয়ে আসলাম। সবকিছু নেওয়া ডান। এখানে যে আমাদের বিল করা হচ্ছে।
মোহিনী, এটা কি নিছো? এই তুমি কি নিয়েছো এটা?
বাজার করে নিয়ে আসলাম এখানে, এই যে
এই যে মোহিনী, তোমার চিপস।
এগুলা পরে বের করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।